আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ইমুর অসাধারণ সেটিংস। আপনি যদি কোনো কাউকে ইমোতে ছবি ও ভিডিও পাঠান আর সেই ছবি ও ভিডিও অন্য ব্যক্তি দেখার সাথে সাথে অথবা কয়েক সেকেন্ডের ভিতরে অটোমেটিক ডিলিট হয়ে যাবে এবং আপনি যেগুলা তথ্য সেই ব্যক্তিকে পাঠাবেন সেই তথ্য সেই ব্যক্তি সংগ্রহ করে বা শেয়ার করে বা ডাউনলোড করে কোনোভাবে রাখতে পারবে না। আর এই সেটিংসটি করে আপনি কিভাবে পাঠাবেন এই ভিডিওতে আমি দেখাবো, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর এই ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। তাই এখন শুরু করা যাক।
বন্ধুরা, আমি স্ক্রিনে চলে এসেছি। আপনি যদি চান যে নিরাপত্তার সাথে আপনি অন্য কাউকে আপনার ছবি অথবা ভিডিও পাঠাবেন আর এই ছবি এবং ভিডিও যাতে অটোমেটিক ডিলিট হয়ে যায়, এই জন্য আপনি যেভাবে পাঠাবেন এর জন্য আপনার দেখুন এখানে দুইটা ফোন রয়েছে। আমি আমার এই ফোন থেকে এই ফোনে একটা ছবি অথবা ভিডিও পাঠাবো। ওকে, আপনাদেরকে দেখানোর জন্য আমার দুইটা ফোন সংগ্রহ করতে হয়েছে। আমি আমার এই ফোন থেকে একটা ছবি পাঠাবো। ধরুন একটা গ্যালারিতে ক্লিক করলাম, করার পর ধরুন এই ছবিটা, ওকে, এই ছবিটা আমি ধরুন পাঠাবো, এই জন্য আমি এখানে ক্লিক করলাম। ওকে, করার পরে দেখুন এখানে দেওয়া আছে অটো ইরেজ, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পর অনেক সেকেন্ড এখানে দেখাবে। এখানে যদি এইসব সেকেন্ড, ওকে, আপনি যদি এখানে সিলেক্ট করেন, হ্যাঁ, তাহলে এত সেকেন্ড দেখার পরে সেই ব্যক্তির কাছ থেকে এই ছবিটা ডিলিট হয়ে যাবে। আছে না, আমরা একটা ছবি ওপেন করার পর অনেকক্ষণ তাকিয়ে তাকিয়ে, হ্যাঁ, সে 10 সেকেন্ড অথবা 9 সেকেন্ড 8 সেকেন্ড এইরকম তাকানোর পরে ছবিটা অটোমেটিক অদৃশ্য হয়ে যাবে। ধরুন আমি এখানে 5 সেকেন্ড দিলাম, দিবার পরে আমি সেন্ড করে দিলাম। ওকে, দেওয়ার পরে ধরুন আর একটা এখন একটা ভিডিও আপলোড করব। ওকে, এখানে ক্লিক করলাম, করার পরে ধরুন একটা ভিডিও আপলোড করব। ওকে, ধরুন এই ভিডিওটা আমি এখানে পোস্ট করব। ওকে, আবার দেখুন এখানে ভিডিওটি সিলেক্ট করার পর দেখুন অটো ইরেজ, এখানে আপনি ক্লিক করবেন, করার পর সেন্ড করে দিবেন। ওকে, ছবি ভিডিওর ক্ষেত্রে একই নিয়ম, তবে ভিডিওর ক্ষেত্রে এখানে আপনার সেকেন্ড দেখাবে না, কিন্তু পিকচারের ক্ষেত্রে দেখাবে, কারণ ভিডিও হতে পারে 1 মিনিট, 2 মিনিট, 5 মিনিট এইরকমও থাকতে পারে। ওকে, দেখুন আমার এই ফোনে কিন্তু ভিডিওটি এসে পড়েছে, ভিডিও এবং ছবি এসে পড়েছে। ওকে, আমি যদি আমার এই ফোন থেকে সর্বপ্রথম আমি আমার ছবিটা যদি ওপেন করি, ওকে, করার পরে 5 সেকেন্ড পরে অদৃশ্য হয়ে যাবে। সেই ব্যক্তি প্রমাণীকরণ হিসাবে কোনো কিছু রাখতে পারবে না। দেখুন ছবিটা কিন্তু অদৃশ্য হয়ে গেছে। এখন যদি আমি আমার ভিডিওটা ওপেন করি, ভিডিওটা 60 সেকেন্ড চলার পরে অটোমেটিক অদৃশ্য হয়ে যাবে, ডিলিট হয়ে যাবে। ওকে, দেখুন দেখুন অদৃশ্য কিন্তু হয়ে গেছে। ওকে, আমি যেভাবে দেখিয়েছি এইভাবে যদি আপনি আপনার নিজের ছবি অন্য কোনো ব্যক্তিকে আপনি সেন্ড করেন, তাহলে সেই ব্যক্তি আপনার এই ছবি এবং ভিডিও ডাউনলোড করতে পারবে না, সংগ্রহ করতে পারবে না, এবং আপনি নিরাপত্তার সাথে এইভাবে ছবি এবং ভিডিও সেই ব্যক্তিকে আপনি ইমোতে পাঠাতে পারেন। তাই এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন। তাই সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।